এই যে, এতক্ষণ রিপ্লাই দাওনি কেন?
কোথায়? ও সরি, আমি খেয়াল করিনি।
ও, তবে আমি কিন্তু খেয়াল করেছি আজ তুমি একটু চুপচাপ।
চুপচাপ না, একটু ব্যস্ত ছিলাম, তবে এখন বসে আছি। এখন বলো, তুমি কেমন আছো?
আমি ভালো ছিলাম।
ছিলে, এখন ভালো নেই বুঝি?
আরে এখন তো আরও ভালো আছি।
এখন আরো ভালো? তো কি কারণ তোমার এত ভালো থাকার?
ঠিক কারণটা হলো তুমি।
আমি কিভাবে?
এই যে, এতক্ষণ তুমি ছিলে না, এখন তুমি আছো, আমার সাথে কথা বলছো, আমি তোমায় দেখতে পাচ্ছি। এটাই আমার ভালো থাকার মূল কারণ।
তুমিও না।
কি কিছু ভুল বললাম? তুমি ভাবলে ভাবতে পারো, তবে আমি জানি আমি যা বলেছি তা একদম ঠিক।
হুম, তুমি সবসময় ঠিক, আর তাই তো আমি তোমায় পেয়েছি।
তবে
হুম, আমিও জানি, তবে এই পাওয়াটাই সব নয়, আমিও তোমাকে পরিপূর্ণভাবে পেতে চাই।
আমিও আমিও তোমাকে পেতে চাই, এই ক্ষণিকের জন্য না, সারা জীবন তোমাকে আমার পাশে পেতে চাই।
হুম, আমি তোমার অর্ধাঙ্গিনী হতে চাই, সুখ দুঃখ সব ভাগ করে নিতে চাই। তুমি গ্রহণ করবে আমায়?
তুমি এই প্রশ্নটা কিভাবে করলে আমায়? তুমি কি ভাবো আমি তোমায় চাই না?
আমি জানি তুমি কি চাও।
তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি? যতটা ভাষায় প্রকাশ করা যায় না, মুখে স্বীকার করা যায় না, ঠিক ততটাই ভালোবাসি।
যখন তুমি এভাবে জানতে চাও তখন আমার হৃদয়ের ভেতর কেমন একটা অনুভূতি হয়, যা আমি তোমাকে কখনো বলে বোঝাতে পারবো না।
সামনে আসো না কেন? তোমাকে এক পলক দেখলে আমার সারাদিনের ক্লান্তি এক মুহূর্তে হালকা হয়ে যায়।
তুমি আবার শুরু করেছো? তোমার অফিস কেমন গেল?
অফিস তো অফিসই, কাজ চাপ, মানুষ সবসময় একরকম। কিন্তু মাঝে মধ্যে তোমার কথা মাথায় আসছিল, ভাবছিলাম আজ তুমি কি করছো।
আমি আজ একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, তারপর তোমার ভাবি মানেই আমার বান্ধবীর সাথে বসে গল্প করলাম। পুরনো কথা নতুন কথা সব মিলিয়ে সময়টা কেটে গেছে।
ভাবির সাথে গল্প করলে মানে? তুমি কি আমাদের বাসায় গিয়েছিলে?
হুম।
ও ভালো, আমি থাকতে গেলেই তো পারতে।
আরে তোমাদের বাসায় যাওয়ার মতো কোনো প্ল্যান ছিল না। আম্মু খালামণির বাসায় গেছে, আমি একা বসেছিলাম। একা একা ভালো লাগছিল না, তাই ভাবলাম ঘুরে আসি। তবে তুমি মনে হয় আজকে একটু বেশি তাড়াতাড়ি চলে গেছো।
বেশি না, একটু। সকালে একটা মিটিং ছিল, তাই তাড়াহুড়া করে বেরিয়ে আসতে হয়েছে।
ও, সকালে খেয়েছো?
না, মিটিং শেষ হতে হতে প্রায় বারোটা বেজে গিয়েছিল, তাই আর খেতে যাওয়া হয়নি।
তাহলে এখন খাও, আগে খাবার খেয়ে আসো, পরে কথা হবে।
এখন তো দুপুরের খাবার সময় হয়নি, কোন টাইমের খাবার খাবো?
এটাও কথা। আচ্ছা, তাহলে একেবারে দুপুরের খাবারই খেয়ে নিও।
ঠিক আছে, আপনি যা বলবেন ম্যাডাম।
মনে থাকে যেন।
আচ্ছা হরিণী, তুমি জানো, তুমি যখন পাশে বসে থাকো তখন কেমন জানি আলাদা লাগে।
হরিণী আবার কি নাম? যাই হোক, তোমার মুখে শুনে ভালোই লাগছে।
লাগবেই বা না কেন, তোমার চোখ দুটো দেখলে আমার এই নামটাই মাথায় আসে। টানা টানা শান্ত, তবে গভীরভাবে তাকালে মনে হয় ভেতরে অদ্ভুত একটা চঞ্চলতা লুকানো।
তুমি আমাকে এমনভাবে দেখো কেন? মাঝে মধ্যে মনে হয় তুমি আমার চোখ দিয়েই আমার মনটা পড়ে ফেলো।
কারণ আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা বুঝি এমন হয়, ভালোবাসার মানুষটার ছোট ছোট জিনিসেও ডুবে থাকে।
কিছুক্ষণ পর।
জানো, আজ হঠাৎ খুব ইচ্ছে করছিল তোমাকে বলতে আমি তোমাকে ভালোবাসি।
তোমার মুখে এই কথাটা শুনেই তো আমার দিনটা পূর্ণ হয়ে যেত, বললে না কেন? হরিণী, তুমি জানো না এই ভালোবাসি শব্দটার ভিতরে আমি কতটা নিশ্চিত হয়ে থাকি?
নিশ্চিন্ত? হ্যাঁ, থাকতে পারো।
নিশ্চিত হওয়া যায় কেবল তখনই যখন কেউ পাশে থাকে মন দিয়ে।
তাহলে আমি কি সত্যিই তোমার পাশে আছি?
আছো, এই যে এখন কথা বলছো, দিনের খোঁজ নিচ্ছ, আমাকে অনুভব করছো, এটাই তো পাশে থাকা।
তুমি জানো, আমাদের সম্পর্কটা আমার কাছে খুব আলাদা লাগে। কোনো অতিরিক্ত কিছু নেই, শুধু ধীরে ধীরে একে অপরের দিকে ঝুঁকে পড়েছি আমরা।
আমি সেটাই চাই, চিৎকার করে প্রেম না, বরং এমন প্রেম যেটা রাতে ঘুমানোর আগে মনে পড়ে, সকালে চোখ খুললে শান্তি দেয়।
আজ সকালে ঘুম থেকে উঠে তোমার কথা মনে পড়ছিল। ভাবছিলাম তুমি কি তখন চা খাচ্ছিলে নাকি দৌড়াচ্ছ দেরি হয়ে গিয়েছে বলে?
দৌড়াতে দেরি হয়েছিল, কারণ আমি তখন ফোন হাতে নিয়ে তোমার আগের মেসেজটা পড়ছিলাম। হাসি পাচ্ছিল, আবার অদ্ভুত একটা ভালো লাগা হচ্ছিল।
এই ভালো লাগাটাই তো আসল। তবে ভালো লাগা সময়ের সাথে বদলায়, কিন্তু ভালোবাসা আমৃত্যু একই থাকে।
হরিণী, ভালোবাসি তো তোমায়। তোমার কি মনে পড়ে না আমাদের এই আমরা কিভাবে শুরু হয়েছিল?
পরে, তবে তুমি আজ হঠাৎ আবারও মনে করিয়ে দিলে। ভাবছিলাম যদি সেদিন আবার অতসীর বাসায় না আসতাম
তাহলে হয়তো আজ এই কথাগুলো হতো না। তুমি জানো, সেদিনের বিকালটা এখনও আমার চোখে ভাসে।
সেদিন অতসীর কাছে গিয়েছিলাম, একদম সাধারণ একটা দিন। তোমাকে দেখব এটা তো ভাবনাতেই ছিল না। আর প্রেম, প্রেম তো কল্পনাতেও না।
আর আমি জানতামই না ভাবির বান্ধবী কোনো একদিন আমার ভালোবাসা হবে। তুমি দরজা দিয়ে ঢুকেই যেভাবে একটু থমকে তাকিয়েছিলে।
আমি অস্বস্তি পেয়েছিলাম, মনে মনে ভেবেছিলাম ছেলেটা কে আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে।
তাই আমি তো এক দেখাই চোখ আটকে গিয়েছিলাম। অপরিচিত মানুষ ভেবে তাড়াতাড়ি সরে গিয়েছিলাম সামনে থেকে।
নতুন জায়গা, নতুন মানুষ, আর তুমি এমনভাবে তাকাচ্ছিলে যেন চোখ সরাতে পারছিলে না।
আমি তখন নিজেও জানতাম না কেন তাকিয়ে আছি। শুধু মনে হচ্ছিল এই চোখ দুটো কোথাও দেখেছি, স্বপ্নে, কল্পনায়, না জানি কোথায়।
অতসী তখন হেসে তোমার উদ্দেশ্যে বলেছিল, মানে এই আমার বান্ধবী, আর আমি বুঝতেই পারিনি তুমি কে।
সেদিনের পর থেকে তোমাকে আর সাধারণ কেউ মনে হয়নি। তারপর থেকে তোমার ছাড়া আমি কোনো স্বপ্ন দেখতে পারিনি। ভাবির বান্ধবী থেকে ধীরে ধীরে তুমি আমার মনের মানুষ হয়ে উঠলে।
এখন এসব ভাবলে আলাদা এক অনুভূতি হয়, কত অজান্তে একেবারেই স্বাভাবিকভাবে সব কিছু হয়ে গেল।
এটাই সবচেয়ে সুন্দর। জোর করেও না, পরিকল্পনা করেও না, নিজের মতো করেই।
আজ আমরা এখানে দাঁড়িয়ে ভালোবাসি বলছি, আর শুরুটা হয়েছিল শুধু একটা বিকেলের নীরব দৃষ্টি থেকে, তাই না?
আর সামনে
সামনেও আমি চাই এমনই থাকুক, সত্যি তোমাকে নিয়েই।
হরিণী হয়ে থাকলে যদি তুমি পাশে থাকো, তাহলে আমার আর কিছু চাই না। আমি আছি আজও, আগামীতেও, ঠিক সেদিনের মতো যখন তুমি প্রথমবার আমার বাসায় এসেছিলে। তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো?
না,
ও, তাহলে চুপ করে আছো যে?
একটা কথা ভাবছিলাম।
কি বলবে না আমায়?
আমার ভাবনাই তো তোমায় নিয়ে, তাহলে তোমায় বলবো না তো কাকে বলবো?
তাহলে বলো তাড়াতাড়ি।
ভাবছিলাম তোমার সাথে কতদিন দেখা হয় না,
আসলেই?
তাহলে চলো না দেখা করি। সেই কবে তোমার সাথে বের হয়েছিলাম পার্কে, তারপর তো একবারও তোমায় সামনাসামনি দেখলাম না।
আমিও তো দেখা করতে চাই। কয়েকদিন যাবৎ এত কাজের চাপ, তার উপর তোমায়ও তো এ ব্যাপারে কিছু বলা হয়নি।
এখন তো আমি বললাম, আর তুমিও বললে, তাহলে চলো।
হুম, তবে যাওয়া যায়। তবে ডেট বলে দাও, আর কোথায় দেখা করব সেটাও বলো।
আমি বলবো? না থাক, তুমি বলো কবে তুমি ফ্রি আছো।
তুমি বললে আমি সময় করে নেব।
আরে আমি তো সব সময়ই ফ্রি থাকি। আচ্ছা তুমি যখন বললে তাহলে চলো আগামী শুক্রবার দেখা করি।
হুম, তাহলে সেটাই থাক।